হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি কিন্তু একদমই ভালো নেই। তো কেন ভালো নেই চলো বলছি। যখন কোনো প্রিয় মানুষটা যখন নিজের কাছ থেকে একটু দূরে যায় তখন কিন্তু খুব কষ্ট হয়। তখন এত কষ্ট হয়, কষ্ট রাগও উঠে যায়। তো আমার আজকে সারা রাত ঘুম হয়নি, তো এত কষ্ট হচ্ছিল, এই পিঠের এই জায়গাটা পুরো ব্যথা হয়ে গেছিলো। জানি না কেন এটা গ্যাস থেকে হলো নাকি শিরায় শিরায় উঠে গেলো। অনেকে বলছে শিরায় শিরায় উঠে গেছে, আর আবার অনেকে বলছে গ্যাস থেকে ব্যথাটা উঠেছে। তো সকালবেলা যখন আমি উঠেছি অনেক সকালে ঘুম থেকে, তো তখন আমি একটু হাঁটা চলা করে আসলাম, রাস্তা দিয়ে বাথরুম টাথরুম দিয়ে আসলাম। খুব কষ্ট করে উঠতে পারছিলাম না, আস্তে আস্তে করে নিজের মাথা এরম করে উঠিয়ে তারপরে সাইড করে উঠতে হলো। তাও খুব কষ্ট করে উঠেছি। আমার চোখ দিয়ে যেন জল বেরিয়েছে। দেখো আমার চোখ মুখের অবস্থা, চোখ মুখ বসে গেছে। রাতে আমার ঠিক মতন ঘুম হয়নি। তা তোমাদের দাদা, এই বাড়ির তোমাদের দাদা, তো সকালবেলাও ঘুম থেকে উঠে তারপরে চলে গেল একটু রাস্তায়, রাস্তায় একটু চা খেতে চলে গেল দোকানে, চায়ের দোকানে চলে গেলো। সব বন্ধুবান্ধবের সাথে একটু কথা বলে, আর সকাল হলে একটুখানি চা খেতে চলে যায়, ঘরে চা খায় না। তো আমি কি করলাম, একটুখানি পাতার রস করে খেয়ে নিলাম। একটু জার্মানি পাতা যে জংলি, সেই পাতা তুলে এনেছিলাম, সেই পাতা একটু রস করে খেয়ে নিলাম, যদি ব্যথাটা কমে। তা একটু কমেছে হালকা, তো তার জন্য আমি কাজটা করতে পারছি। আর তোমাদের দাদা যখন আসলো তখন আমার খুব মানে যখন আসছিল না তখন খুব কষ্ট হচ্ছিলো যে কখন আসবে, আমার পিঠটা একটুখানি তারা বাম দিয়ে একটুখানি মালিশ করে দেবে। তো এই হয় জানো তো, কাছের মানুষ যদি একটু দূরে কোথায় চলে যায় না, খুব কষ্ট হয় তখন, চোখ দিয়ে আপনি ইচ্ছে যেন জল চলে আসে কষ্টের চোটে। তো আমারও সেম হয়েছে। তো আজকে তারপর এসে আমার পিঠটা একটুখানি তারাবাম দিয়ে একটু মালিশ করে দিল সুন্দর করে। তারপর আস্তে আস্তে অনেকক্ষণ পর একটু ব্যথাটা কমেছে। তো আজকে সকালে রান্নাও করতে পারিনি। এইদিকে দেখো তোমাদের দাদা মাছ এনেছে। এটা কি মাছ বলো তো বন্ধুরা? এটা শিলং মাছ, এটাকে শিলং মাছ বলে। তো এই মাছটা এখন আমার শিলনোড়ায় মশলাও করতে ইচ্ছে করছে না, তো মিক্সচারে মশলাটা করে নিলাম। এখন এটা আবার গ্যাস শেষ হয়ে গেছে। দেখো কষ্টের শেষ নেই, এত কষ্ট আর ভালো লাগে না, একে ব্যথা, এদিকে গ্যাস শেষ হয়ে গেছে, এখন রান্না করতে হবে। বাইরে উনান আছে, কাঠের জালে রান্না করতে হবে। তো আমি একটা কাজ 1-1.5 ঘন্টা মতন ধরে মনে হচ্ছে করছি, এমন কষ্ট হচ্ছে, পারছি না, আস্তে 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 করে করছি। তো এই হয়, কাছের মানুষ যখন একটু দূরে যায় তখন খুব কষ্ট হয়। তার আগে কিন্তু মনে পড়ে না কাছের মানুষকে, যখন যায় এদিক ওদিক তখন কিন্তু মনে পড়ে না, যখন খুব কষ্ট হয় তখনই জাস্ট মনে পড়ে তাকে, যে আমার কষ্ট হচ্ছে, এখনও বাড়িতে আসে না। আর তোমাদের দাদা বাড়ি থাকলে আমার একটু ভালোই হয়, আমাকে একটুখানি মানে দেখে কোনো অসুবিধা হলে, যেমন আজকে পিঠটা মালিশ করে দিল একটু তারাবাম দিয়ে। তারপর এর আগেও আমার পেটে ব্যথা হতো, তার জন্য অপারেশন হয়েছিলাম, তো তখনও খুব আমাকে দেখেছে, অনেক হেল্প করে। তো আজকে তারও কাজটা করতে ইচ্ছে করে না, বলে কি আমি আজকে কাজে যাব না, তো একটু অন্য জায়গায় বেরিয়েছে, তো কাজে গেল না সেখানটা যেখানে কাজ করছিল। বলে আমারও শরীরটা ভালো লাগছে না, রাতে আমারও ঠিক মতন ঘুমাইনি, ওরও একটু শরীরটা খারাপ আছে। খুব রোদের মধ্যে ভাড়ায়, পাঁচতলা ভাড়ায় উঠে কাজ করতে হয়, ওরও কিন্তু খুব কষ্ট হয়। আমরা ঘরে থেকে যা না কষ্ট পাই তার থেকে কিন্তু ও বেশি কষ্ট পায়। তো আমরা তো ঘরে বসে বসে বুঝতে পারছি খুব গরম, কিন্তু যারা এই রোদের মধ্যে ঠাটা পড়া রোদে উঠে এই ভাড়া পাঁচতলা ভাড়ায় উঠে বাসের ভাড়ায় উঠে রং করছে বাইরে, তো তাদের কিন্তু খুব কষ্ট হয়। এবার তার জন্য সে বলে কি আমারও আজকে ইচ্ছে করছে না, আজকে কাজে যাব না। তো কাজে যাইনি, আমাকে মাছ এনে দিয়েছে, মাছ এখন রান্না বসাবো বাইরে কাঠের জলে। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভ্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। প্রচুর গরম পড়ছে, বেশি বেশি করে সবাই জল খাবে। তো টাটা সবাইকে, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো।